হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি দু হাজার চব্বিশ সালে HSC পরীক্ষা দিচ্ছ, Comilla board পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ এর একশো পার্সেন্ট সঠিক উত্তর। এটা হলো গ সেটের, যাদের অন্যান্য সেট রয়েছে তোমরা প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। আমি সঠিক উত্তর বলে দিচ্ছি। একের হবে খ, দুইয়ের হবে ক, তিনের হবে খ, চারের হবে খ, পাঁচের হবে ঘ অর্থাৎ শেষেরটি, ছয়ের হবে ঘ, সাতের হবে গ, আটের হবে ঘ অর্থাৎ শেষেরটি, নয়ের হবে ক, দশের হবে ঘ অর্থাৎ শেষেরটি, এগারোর হবে ক, বারোর হবে গ। তো শিক্ষার্থী বন্ধুগণ, এরপর তেরোর হবে খ, চোদ্দো নম্বর সঠিক উত্তর দেওয়া নেই, সঠিক উত্তর যেটি হবে এখানে কিন্তু বক্সে দেওয়া আছে। পনেরো হবে ঘ অর্থাৎ শেষেরটি, ষোলোর হবে ক, সতেরো হবে গ, আঠারোর হবে ক, উনিশের হবে শেষের খ, বিশের হবে ক, একুশের হবে ঘ অর্থাৎ শেষেরটি, বাইশের হবে ঘ, তেইশের হবে খ, চব্বিশের হবে ক এবং পঁচিশের হবে গ।